স্বাগতম S নামের বিশেষ মানুষদের। আজকের দিন 25শে august 2025। এই তারিখ যেন আপনার জীবনের এক নতুন অধ্যায়ের দরজা খুলে দিচ্ছে। আকাশের নক্ষত্ররা যেন আজ আপনার নাম ডাকছে। হ্যাঁ, আপনার, যার নামের প্রথম অক্ষর S। আজ আমরা চলে এসেছি এক রহস্যময় যাত্রায়, যেখানে সংখ্যার খেলা, গ্রহের শক্তি আর আপনার অন্তরের সাহস একসাথে মিশে তৈরি করবে এক অদ্ভুত গল্প। শেষ পর্যন্ত থাকুন, কারণ আজকের দিনে রয়েছে এমন কিছু বার্তা যা হয়তো আপনার ভবিষ্যতের মোড় ঘুরিয়ে দিতে পারে। সুতরাং যে সমস্ত S নামের মানুষেরা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনাদের শুভ নামটি কিন্তু নিচের কমেন্ট সেকশানে লিখে জানাতে একদমই ভুলবেন না। আজকের দিনটা শুরু হবে এক শক্তিশালী এনার্জি দিয়ে। সূর্য সিংহ রাশিতে থাকার কারণে আপনার মধ্যে আত্মবিশ্বাস, নেতৃত্ব এবং নিজের মত প্রকাশ করার ক্ষমতা বাড়বে। S নামের মানুষদের জন্য এই দিনটা যেন এক পাওয়ার গেম। সকালের প্রথম ঘন্টাগুলো ব্যবহার করুন নিজের প্ল্যান সাজাতে। কোনো নতুন কাজ বা সিদ্ধান্তের জন্যে আজকের সকাল হতে পারে সেরা সময়। বন্ধুরা, একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখুন, আজকের তারিখ 25, 2 + 5 7। এই 7 হলো রহস্য, অনুসন্ধান আর আত্মবিশ্বাসের প্রতীক। আজ আপনার মধ্যে প্রশ্ন জাগবে, আমি আসলে কি চাই? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে হয়তো পুরনো কোনো অভিজ্ঞতা বা কারো বলা কোনো কথা মনে পড়বে। পড়াশোনা বা নতুন কিছু শেখার জন্যেও দিনটি অত্যন্ত শুভ। বিশেষ করে যারা পরীক্ষা বা কোর্সে আছেন তারা আজ অপ্রত্যাশিতভাবেই ভালো ফলের ইঙ্গিত পেতে পারেন। এছাড়া যারা কর্মজীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, অফিস বা ব্যবসা, আজ হঠাৎ করেই একটা গুরুত্বপূর্ণ সুযোগ আসতে চলেছে। মেল বা ফোনের দিকেও অবশ্যই নজর রাখবেন। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য দিনটা নতুন ইনভেস্টমেন্টের চিন্তা করার মতো, তবে সব কিছু যাচাই বাছাই করে নেবেন। খরচের ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ দিনের শেষে কিছু অপ্রত্যাশিত খরচ আপনাদের উপর চাপ সৃষ্টি করতে পারে, যার কারণে আপনারা হয়তো মানসিক অবসাদের মধ্যে ঢুকে যেতে পারেন। তার কারণেই খরচ করবেন কোথায় কিভাবে সেটা আগে থেকেই প্ল্যান করে নিন।
এবার বলবো প্রেমের সম্পর্ক বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে। যারা অবিবাহিত রয়েছেন, আজ কিছু মজার বা আকর্ষণীয় মুহূর্ত আসতে পারে। হয়তো কারোর আচরণে আজ এক ধরনের টান আপনারা অনুভব করতে পারবেন। সম্পর্কে থাকা ব্যক্তিদের জন্যে আজ একটু আবেগের ওঠানামা থাকতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে যোগাযোগ রাখুন এবং ঝগড়া করবেন না, অর্থাৎ ভুল বুঝে কাউকে ছেড়ে দিয়ে চলে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এছাড়াও পুরনো বন্ধু বা হারানো যোগাযোগ থেকে সুখবর আসতে পারে। এরপরে বলবো স্বাস্থ্য ও মানসিক চিন্তা। দিনের মাঝামাঝি সময় একটু মানসিক চাপ দেখা দিতে পারে, কিন্তু মনে রাখবেন একটু জল, একটু গভীর শ্বাস আর কিছুক্ষণ নীরবতা আশ্চর্য কাজ করতে পারে। অর্থাৎ আপনি একা কোনো শান্ত জায়গায় বসে শান্ত মেজাজে এক গ্লাস জল পান করুন এবং নিজেকে অনুভব করুন, তাহলেই আপনার মানসিক চাপ কিছুটা হলেও মুক্ত হবে। এছাড়াও ডায়েটের দিকে খেয়াল রাখুন। হালকা খাবার, পর্যাপ্ত ঘুম, হাইড্রেশন আপনাকে নতুন শক্তি এনে দেবে অনেক নতুন নতুন কর্ম করার জন্য। আজকের দিন আপনাকে শেখাবে আপনার সবচেয়ে বড় শক্তি আপনার ভেতরেই লুকিয়ে আছে। বাইরের জগৎ আপনাকে চ্যালেঞ্জ দেবে, কিন্তু সেই চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করার ক্ষমতা শুধু আপনার মধ্যেই আছে। আপনি চাইলে সব করতে পারেন, তাই পিছিয়ে থাকবেন না। সাহস নিন, পদক্ষেপ নিন, কারণ আজকের দিন আপনাকে নতুন এক উচ্চতায় নিয়ে যেতে পারে। এই ছিল S নামের মানুষদের জন্যে 25শে august 2025-এর বিশেষ রাশিফল, ভাগ্যফল। কেমন লাগলো অবশ্যই জানাবেন, অর্থাৎ আপনাদের দিন কেমন কাটলো। আজকের ভিডিওটা এতটাই। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক। স্বাগতম S নামের বিশেষ মানুষদের। আজকের দিন 25শে august 2025। এই তারিখ যেন আপনার জীবনের এক নতুন অধ্যায়ের দরজা খুলে দিচ্ছে। আকাশের নক্ষত্ররা যেন আজ আপনার নাম ডাকছে। হ্যাঁ, আপনার, যার নামের প্রথম অক্ষর S।
আজ আমরা চলে এসেছি এক রহস্যময় যাত্রায়, যেখানে সংখ্যার খেলা, গ্রহের শক্তি আর আপনার অন্তরের সাহস একসাথে মিশে তৈরি করবে এক অদ্ভুত গল্প। শেষ পর্যন্ত থাকুন, কারণ আজকের দিনে রয়েছে এমন কিছু বার্তা যা হয়তো আপনার ভবিষ্যতের মোড় ঘুরিয়ে দিতে পারে। সুতরাং যে সমস্ত S নামের মানুষেরা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনাদের শুভ নামটি কিন্তু নিচের কমেন্ট সেকশানে লিখে জানাতে একদমই ভুলবেন না। আজকের দিনটা শুরু হবে এক শক্তিশালী এনার্জি দিয়ে। সূর্য সিংহ রাশিতে থাকার কারণে আপনার মধ্যে আত্মবিশ্বাস, নেতৃত্ব এবং নিজের মত প্রকাশ করার ক্ষমতা বাড়বে। S নামের মানুষদের জন্য এই দিনটা যেন